তো বন্ধুরা, আজ তোমাদেরকে তৈরি করে দেখাবো ধুন্দুলের তরকারি। তো কি করে তৈরি করি চলো তোমরা দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ তোমাদেরকে রান্না করে দেখাবো ধুন্দুলের তরকারি, আমি কি করে রান্না করি। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, লঙ্কাটা ভাজি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আলুগুলো আমার ভাজি করা হয়ে গেছে। একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। তো একটু লবণ দিয়ে দেবো, এতে বেশি একটা জল দেবো না, কারণ এতে জলটা বেরোবে। আর লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা অনেকটাই দেখো গুলে গেছে। তো এটাতে বেশি একটা জাল তো লাগে না এই তরকারি সবজিতে, অনেকে তো জানো, তার জন্য এর ভিতরে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এই সেই মাছে মাছটা মাখিয়েছিলাম সেই বাটিতে করে এ দেখো কোনো রকম একটু জল দিয়েছি। আর এই যে বিনসটা ভাজি করবো দুপুরে, দুপুরে এটা হবে আমাদের মেনু। দেখো এটাতে পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি চারি সাইডে। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো তো বন্ধুরা দেখো, এবার আমি দেখো এবার আমি ফোড়ন দেবো। এবার আমি ফোড়ন দেবো। তো যাই হোক, কড়াইতে আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা, জিরে ফোড়ন দেবো, এতে কোনো মশলা অ্যাড করবো না। গরম যা পড়েছে, মশলা অ্যাড করার কোনো যুক্তি আসে না বন্ধুরা। তো বন্ধুরা কয়টা জিরে ভাজি করে নেব আমি। এ দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, ভাজি করে হামুন দিস্তা করে পিষে নেব। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, দেখো পুড়ে যাচ্ছে। জিরেগুলো ভাজি করে নিয়েছি। একটু তেল দিয়ে দেবো, মাছ ভাজি যে তেলটা ছিল।
এবার ওতে আবার জিরে দিয়ে দেবো। এই দেখো একদম সিম্পলে রান্না করছি, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। এইভাবে তোমরা কিন্তু রান্না করে নিতে পারো। দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো জিরে পাউডারটা আমি গুঁড়ো করে ঢেলে দিয়েছি। দেখো তো ব্যাস তরকারি আমার রেডি। তো এবার তরকারিটা নামিয়ে নেবো আমি। তো বন্ধুরা দেখো তরকারি আমার রেডি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। গরম ভীষণ পড়ছে, আর একটু ওআরএস খাও, একটু গ্লুকন ডি খাও। তো যাই হোক, ভালো থাকো।